আসসালামু আলাইকুম, আমি Kaynat Islam জাপান থেকে বলতেছি। তো আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা যাব হালাল ফুডে কিছু বাজার করার জন্য। তো প্রথমে আসার পরে আমি নিয়ে নিলাম সিম, এটা একটা বাহিরের অন্য দেশের সিম, তো এটা খুব বেশি ভালো লাগে আমার কাছে। সিম আর ফুলকপি আমি নিয়ে নিলাম 3 প্যাকেট করে ফ্রোজেন। তারপর নিয়ে নিলাম এলাচ 2 প্যাকেট। তারপরে আমি এখান থেকে নিয়ে নেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ লাগে বেশি আমার চা খাওয়ার পরে, তারপরে চা থেকে বেশি খাওয়ার পরে মিষ্টি, আর মিষ্টি বানাই বেশি, প্রচুর মিষ্টি বানানো হয়। তা এখান থেকে আমি নিয়ে নেব ডাল। ডাল বেশি নেই নাই, মসুর ডাল 1 প্যাকেট নিছি। ছোলা বুট নিয়েছিলাম 2 প্যাকেট, চটপটি ডাল নিয়েছিলাম 1 প্যাকেট, মুড়ি নিয়ে নিলাম। তারপরে এখান থেকে নেব বিস্কিট। এই কোন বিস্কিটটা দেখতেছিলাম নেবো, তো আপনাদের ভাই একটা পছন্দ করছে ওইটা নিলাম। তারপরে নেওয়া শেষ করে চলে আসছি নাগেটস নেওয়ার জন্য। নাগেটস 2 প্যাকেট নিছি, আধা কেজি করে, 1 কেজি। তারপরে আমি নেবো এখন মুরগি। মুরগি এবার নেবো আমি পিস করা মুরগিগুলা। তো আমি 5 প্যাকেট নিছি। গরু মাংস নেব, তো গরু মাংস এবার খুব বেশি কপাল ভালো, একদম ফ্রেশ গরু মাংসটা পাইছি। ওই দিন বিকালেই নাকি জবাই করছিল, তো একদম ফ্রেশ পাইছি। তো খুব ভালো লাগতেছিল যে মানে বিদেশে তো সবসময় ফ্রেশ জিনিসটা আমরা পাই না, তো ওই কপাল ভালো, তাই একদম ফ্রেশ ওই দিনই জবাই করছিল, আমরা বিকালে কিনে আসছি। তা আমি আবার গরুর নেহারি রান্না করার জন্য পায়া খুঁজতেছিলাম, তো আমি নিছি একটা। তা তারপরে ওই বাজারগুলো শেষ করে এখানে আমি নেব রুই মাছ। তো 3 কেজি একটা, সম্ভবত একটা মনে হয় 3.5 কেজি, আমি 2 প্যাকেট নিছি। আর রুই মাছ খাওয়ার পরে তা আমি আবার নিয়েছিলাম পাবদা মাছ, ওইটা 2 প্যাকেট নিয়েছিলাম। তো ওইটা মাছ ভালো লাগে, পাবদা মাছ ভুনা আর রুই মাছ। অন্য অন্য মাছ আমি বেশি একটাও খাইতে পারি না, আমার ভালো লাগে না। পাঙ্গাস মাছ নেওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু পাঙ্গাস মাছের পিসগুলো ভালো লাগে নাই, একটু বড় বড় সাইজ, এইগুলো বাসা নিয়ে আমি পিস করলে বেশি একটা ছোট হয়ে যাবে, তো আমি নেই না, আমার ভালো লাগে না। তো এখানে আমি হলুদের গুঁড়া, তারপর কালিজিরা চাউল নিয়ে নিলাম 2 প্যাকেট, সুগন্ধি চাউল নিয়েছি 2 প্যাকেট, একটু বেশি করে নিলাম। আমাদের বাসায় পোলাও খাওয়ার পরে বেশি একটু। জাপানে এখন 3000-এর বেশি পণ্যের দাম বাড়িয়ে দিছে, তো সামনের দিকে যে কিভাবে যাবে আর বা এটাই ভাবতেছি, মানে অনেক ইয়া লাগে, এত বেশি দাম বাড়িয়ে দিছে পণ্যের, আরো নাকি বাড়াবে। তো সবকিছু দিয়ে জাপানে মানে এখন কঠোর হয়ে যেতেছে, অনেক কিছু দিয়ে অনেক কঠিন করে ফেলতেছে। তো যারা জাপানে আসতে চাইতেছেন না, অনেকের স্বপ্ন জাপান, স্বপ্নের দেশে আসেন না, আসেন, দেখবেন স্বপ্নের দেশ। আর জাপানে নাকি এখন শুনতেছি অনেক কঠিন করতেছে, অনেক নতুন নতুন আইন বার করতেছে। আমরা যখন প্রথম জাপানে আসি তখন এত ইয়ে ছিল না, এখন প্রচুর কঠিন করতেছে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো যাওয়ার পথে মনটা একদম খারাপ হয়ে যায়, সামনে দেখতে পারি যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তো ওই গাড়িতে বাচ্চাটা বেশি গুরুতর আহত হয়। তো আমার একটাই মানে কথা যে এত তাড়াহুড়ো করে গাড়ি চালানো কি দরকার, একটু সাবধানে আমরা চালাই গাড়ি। তো এই পর্যন্তই। আর কি কি কেনাকাটা করলাম এটা আমি অন্য ভিডিওতে দেখাবো। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।